প্রিয় দর্শক, আমাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনে বিভিন্ন সময় এমন কিছু ভিডিও থাকে যা আমাদের অনাকাঙ্ক্ষিতভাবে কিন্তু ডিলিট হয়ে যায়। তো আজকে আমরা সেই অনাকাঙ্ক্ষিত ডিলেট হওয়া ভিডিওটি কীভাবে করে ফিরিয়ে আনবো সেটাই শিখবো। তো চলুন শুরু করা যাক। তো এর জন্য আমি প্রথমে ডিলিট করে দেখাবো, তারপরে সেটা রিকভার করে দেখাবো। তো আমি আমার গ্যালারিতে প্রবেশ করলাম। গ্যালারিতে প্রবেশ করে আমি আমার একটি ফোল্ডারে প্রবেশ করলাম এবং এখানে দেখতে পাচ্ছেন আমার বেশ কয়েকটা রাজহাঁসের কিন্তু ভিডিও রয়েছে। আমি এখন এখান থেকে এই তিনটা ভিডিও ডিলিট করে দিচ্ছি। তো আমি এর জন্য নিচ দিক থেকে ডিলিট অপশান যেটা রয়েছে সেখানে টাচ করলাম, তারপরে মুভ টু রিসাইকেল বিন, এই যে ডিলিট অপশানটা আমি এখানে টাচ করলাম। দেখেন আমার কিন্তু তিনটা ভিডিও কিন্তু অলরেডি ডিলিট হয়ে গেল। তো এখন আমি সে ভিডিওটা আবার সে আগের জায়গাতে ফিরে দেখাবো। এর জন্য আবার আমি পুনরায় চলে যাব আমার গ্যালারিতে। তারপর নিচ দিকে ডান দিকে যে থ্রি ডট অপশানটি দেখতে পাচ্ছেন, আমরা এই থ্রি ডট অপশানটাতে টাচ করব। তো আমি টাচ করলাম। টাচ করার পর দেখতে পাচ্ছেন নিচ দিকে একটি পেজ ওপেন হয়েছে এবং লেখা রয়েছে যে রিসাইকেল বিন। তো আমি এই রিসাইকেল বিন অপশানটাতে টাচ করলাম। টাচ করার পর দেখতে পাচ্ছেন আমার আগের তিনটা ভিডিও কিন্তু এখানে কিন্তু চলে এসছে। এখন যদি আমি ভিডিওগুলোকে টাচ করে যদি মার্ক করে নিই তাহলে দেখতে পাবেন মার্ক করার পর আমি নিচ দিকে দেখতে পাচ্ছেন রেজিস্টার অপশানটা লেখা রয়েছে। তো আমি যদি এই রেজিস্টার অপশানটাতে টাচ করি তাহলে কিন্তু দেখেন আগের মতো কিন্তু সে ভিডিওগুলো কিন্তু রেজিস্টার হয়ে যাবে। ঠিক আছে, আবার এটাকে আমি মার্ক করলাম, আবার রেজিস্টার অপশানটাতে টাচ করলাম, দেখেন সবগুলো কিন্তু রেজিস্টার হয়ে গেল। এখন চলুন দেখা যাক যে ভিডিওগুলো গেছে কিনা। তো এই জন্য চলে যাব আমি আমার আগের গ্যালারিতে আবার প্রবেশ করছি। দেখেন আমার এই ফোল্ডারটাতে ঢোকার পর দেখেন আমার ভিডিও তিনটা কিন্তু আবার আগের মতো কিন্তু চলে এসছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।